Never slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no love.
Everyone, good noon, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. তো চান টান করে এই জাস্ট রেডি হলাম মহোৎসব খেতে যাব বলে। তো মা এক্ষুনি খেয়েছে, ঠিক আছে, তো ওর জন্যই মা আর খেতে পাইনি, কিন্তু আমি সকাল থেকে খাইনি, মানে বিস্কুট খেয়েছিলাম একটা। কোথাও খেতে গেলে এরকমই করি, বেশি করে খাবো বলে। যাই হোক, আমি রেডি হয়ে গেছি, বাকি মা বেরাক দিলে মায়ের সঙ্গে যাব। দেখো কুর্তি পরেছি, আর এই দিকটায় এসছি একটুখানি ভিডিও বানাবো বলে, মানে ছাদের উপরে ভিডিও বানাবো বলে এই ঘরটায় এসছি। তো চলো কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকাল থেকে মানে ভিডিও শুরু করিনি, ভাবছিলাম যে চান টান করে নিই, তারপরে ড্রেস ট্রেস করে নেবো, তারপরে ব্লগটা শুরু করব। চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ যাচ্ছি, চলে এসেছি। তো একজনের বাড়িতে খাবার ডাকছিল, পুরো গ্রামটাই আমাদের। তো এখানে আসার সময় তো একজন লরি নিয়ে যাচ্ছিল কাকু, তো ও কি একটা বলে দিয়ে চলে গেল, যদিও শুনতে পাইনি, ঠিক আছে, মুখ টুখ বাড়িয়ে দিয়ে, ঠিক আছে। যাই হোক, আমি এখানে ঢোকার সঙ্গে সঙ্গে একজন লোককে দেখলাম, লোক বলতে তাকে কি বলবো না দাদাই বলি, ঠিক আছে, লোক বলবো না দাদা। তো ওই দাদাটা তার বউকে ইশারা করে দেখাচ্ছে, ঠিক আছে, আমার দিকে বলে আঙুল দেখিয়ে দেখাচ্ছে, ভাই চোখে ইশারা কর, ঠিক আছে, আঙুল দিয়ে দেখাচ্ছে, ঠিক আছে, এটা একবার দুবার মেনে নিব, সবসময় তো আর মানবো না। যাই হোক, তারপর দেখো এখানে বসে গেলাম, কি গরম বাবা, অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। আর প্রথমে দিকে আমি খিদে পেয়েছিল, তার কারণ মাকে বারে বারে বলছিলাম মা তুমি তাড়াতাড়ি রেডি হও আর যাবো, সবাই চলে যাচ্ছে। প্রচুর খিদে পেয়েছিল, ওর জন্যই আর কি আমি খেয়ে নিয়েছি, তখন আর ভিডিও করিনি। লাস্টে এই যে পাইস টাইস দিয়েছে, তো ওই সময় ভিডিওটা করছিলাম। যাই হোক, আর ওই মহোৎসবে যেই আইটেমগুলো হয় ওইগুলোই হয়েছে। তারপর এতটাই গরম লাগছিল, মাকে বলছিলাম মা তুমি কি পয়সা নিয়ে এসছো? মা বললো হ্যাঁ নিয়ে এসেছিলো, কিন্তু খরচা হয়ে গেছে। প্রণাম টনাম করলো, তো ওর জন্যই আমি ভাবছিলাম একটা পেপসি খেলে হতো। তারপরে মোবাইলের পেছন পাশে কভারে দেখলাম যে পয়সা আছে, যাই হোক তাই জন্য একটা খেতেও পেলাম, নাহলে এমনি পয়সা নিয়ে আসিনি। তো এই যে এখন পেপসি খেতে খেতে যাচ্ছি, আর ভিডিও করলে কেউ না কেউ কিছু একটা বলে দিয়ে যাবেই যাবে, এটা মানে আমার সঙ্গে শুধু নয়, তোমাদের সঙ্গেও নিশ্চয়ই হয় মেয়েরা, তো হয় কিনা কমেন্টে আমাকে জানিও, আমি জানি হয়, ঠিক আছে, তো জানিও ঠিক আছে কোন কোন মেয়ের সঙ্গে হয়, এইরকমভাবে অনেকের সঙ্গেই হয়, কেননা অনেকে পোস্ট করে তো দেখেছি। যাই হোক, এখন যাচ্ছিলাম, আর গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমি তো একা, আমার মা আর বৌদি দুজন মিলেই যাচ্ছে জোড়া জোড়া, কিন্তু আমার এখন কেউ নেই, এখন আমাকে একাই ঘুরতে হবে, একাই সব করতে হবে।
ওই ওই তোদের কি হচ্ছে এখানে?
এখানে আদর করা হচ্ছে।
বাবা কত আদর, দেখো দেখো বলে।
মনে হাই করে দাও,
হ্যাঁ টাটা
টাটা করে দাও, টাটা করে দাও, এরকম এরকম ভাবে, এরকম ভাবে।
টাটা।
এ আমার কচ্চা মনেটা, কচ্চা মনেটা, কচ্চা মনেটা, কচ্চা মনেটা গো, কচ্চা মনেটা, আমার কচ্চা মনেটা, কচ্চা মনেটা। কাছে আয়, এখানে টাটা করে দাও, বলো টাটা, বলো সবাই কেমন আছো?
টাটা। কেউ আছে?
হ্যাঁ বাবা কাছে আয়, কাছে আয়। বলো সবাই কেমন আছো?
কেউ আছে?
হুম, বলো আমার দিদিকে, দিদিকে, দিদিকে বলো
আমার দিদিকে
সবাই
সবাই
লাইক কমেন্ট কমেন্ট
লাইক কমেন্ট করবে।
করে দিবে। হ্যাঁ মানে আমার না আরো একটা জিনিস আছে, তোকে দেখাবো, দাঁড়া দাঁড়া দাঁড়া। দেখো বিকেলের দিকে তো এই যে বোন এসছে, বোন আসো, আয় উঠে পড়, তোকে দেখা যায়নি, দাঁড়িয়ে পড়, তুই ছোট বাচ্চা মেয়ে। বাট বোন কত ছোট ছিল গাইস, কত ছোট ছিল, কতটা বড় হয়ে গেছে। জিভ ঢোকা, লোকে কি ভাববে, জিভ ঢোকাও, হাই করে দাও, হাই। দেখেছো বোনু কত বড় হয়ে গেছে। বোন একটা হামি দাও, হামি হামি দাও, আমার গালে, আমার গালে, আমার গালে, আমার গালে দাও। ও এ হচ্ছে আমার কাকুর মেয়ে, কতটা ছোট বাচ্চা দেখতে পাচ্ছ। তো অনেকের কাকুর মেয়েরা কত বড় বড়, তাই না? বাট বাবা দেখো, ও মা গো, আমার ভালোবাসা। আমিও এরকম একটা ছোট মানে মেয়ে নিব, ছোট মেয়ে বলতে ছোট মেয়েই হয়, মানে ছোট হয় বাট মেয়ে নিব। মেয়েরা কত কেয়ার করছে দেখো তো, কত ভালো। ফ্রেন্ডস দেখো আজকে আবারও রেডি হয়ে গেছি, তো মহোৎসব খেতে যাবো বলে এই দিকটায় মা রেডি হচ্ছে, তো আমি কিন্তু রেডি। তো মা বলছিল যে তোর বেরাতে দেরি হবে, কিন্তু দেখো আমার তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু মা রেডি হচ্ছে। পাশে বাড়ি বৌদিও আসবে, তো একসঙ্গে যাবো। যা রোদ উঠেছে ছাতা নিয়ে যেতেই হবে, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। এমনিতে তো কালো, আরও কালো পড়ে যাব। যাই হোক, কালকেও মহোৎসব খেয়েছি, আজকেও মহোৎসব খাবো। আর একটা কথা বলি, একজন আমাকে কমেন্ট করেছিল যে তোমাদের বাড়িতে কি রান্না বান্না হয় না নাকি, প্রত্যেকদিন শুধু যখনই দেখি মহোৎসব খেতে যাচ্ছ। বলি আমি, আমি তো আগে আর আমার তারা চলে যাচ্ছে এবারে, আমি আগের বছর আরও আরও অনেক মহোৎসব খেয়েছি, এই বছর তো অনেকটা কমিয়ে দিয়েছি, ঠিক আছে, যাই না তেমন। যা রোদ ওঠে না, মানে আগের বছর পর্যন্ত প্রচুর মহোৎসব খেয়েছি, আর মহোৎসব খেতে খুব ভালো লাগে, ওর জন্যই যাই। তাছাড়া আমাদের গ্রামেই ডেকেছে, মানে পুরো গ্রামটাই ডেকেছে। যাই হোক চলো, যেতে যেতে আবারও কথা হচ্ছে।
ধরবে কিনা দেখো আগে। ধরবে, ধরে যাবে, ধরে যাবে, ধরে যাবে।
এই যে দেখো যাচ্ছি এখন মহোৎসব খেতে, ওই যে মা আর আমি মাঠ দিয়েই যাচ্ছি। এইখানে চার পাঁচ বছর হয়ে গেল খেতে যাচ্ছি, মানে এই গ্রামটায়, পাশের গ্রামটায়, আমাদের গ্রাম এটা, আর যাচ্ছি পাশের গ্রামে খেতে। ওই মা গো, কাদা টাদা আছে নাকি গো? দূর দূর, এইরকম করে কে খেতে যায় ভাই? কোন দিক দিয়ে নিয়ে যাচ্ছে দেখো।
আবারও তার পরের দিন চলে এসেছি মহোৎসব খেতে আমাদের পাশের গ্রামে, সেটাও আমাদের পুরো গ্রামটাই ডেকেছিল। যাই হোক, তো এইখানে একজন মানে যখন আমি খেতে যাব তো সেই সময় একজন দিদিভাই, তো ও ম্যারিড মানে বিয়ে করা, বিবাহিত, তো ও আমাকে বলছিল বোন তোমার বাড়ি এগরা না? দিয়ে আমি বললাম না না, তুমি নিশ্চয়ই আমার ভিডিও দেখো, কেননা এগরা বললো তার কারণ হচ্ছে আমি ভিডিওতে সবসময় বলি তো আমার বাড়ি এগরা, কিন্তু আমি যদি বলি যে হ্যাঁ, আমি যদি ওর সামনে যদি বলি যে হ্যাঁ আমার বাড়ি এগরা, তাহলে কি ভাবি ওই এগরা থেকে খেতে এসেছে। আমার কিন্তু পাশের গ্রামে বাড়ি। তো যাই হোক, এত গরম তার জন্য আমি কিন্তু ভিডিও বেশি করিনি, করতেও পারিনি আর খেতেও তেমন পারিনি। যাই হোক, আজকের মতো এইটুকুই, তোমাদের সঙ্গে পরে কথা হবে। আজকের মতো সবাইকে টাটা।
বলো না।